নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান। তো আজকে আলোচনা করতে চলেছি আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ থেকে চব্বিশ মার্চ দু হাজার চব্বিশ এই সপ্তাহ কেমন যাবে। তবে আপনারা জানেন যে চারটে করে রাশি নিয়ে একটি করে পর্ব হবে আমাদের, আর তিনটে পর্বে কিন্তু রাশিফলের অনুষ্ঠান আপনারা কমপ্লিট পেয়ে যাবেন। তো আজকে আমরা অবশ্যই প্রথম পর্ব, আর প্রথম পর্বে কিন্তু আমরা আলোচনা করব মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি। আর এই চারটে রাশি নিয়েই কিন্তু প্রথম পর্বে আলোচনা চলবে। আপনারা অবশ্যই যদি জন্মরাশি জানা থেকে থাকে আপনাদের, তাহলে পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ থেকে চব্বিশ মার্চ দু হাজার চব্বিশ এই সপ্তাহ কেমন যাবে? প্রথমে চলে আসবো মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনাদের বলবো চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতির যে অবস্থান থাকছে এই সপ্তাহে, আপনি যদি অ্যাসিডিটি, বদহজম, বাতের মতো কোনো রোগে ভুগছিলেন, তাহলে কিন্তু এই সপ্তাহে আপনি এই রোগ থেকে কিছুটা মুক্তি পাবেন। যাই হোক, সেটা সত্ত্বেও আপনাকে সময় সময় ঠান্ডা লাগা, ছোটোখাটো সমস্যা থেকে নিজেকে একটু রক্ষা করবেন। কোথাও যদি টাকা আটকে থেকে থাকে এই সপ্তাহে কিন্তু সেই জায়গাটা অনেকটাই বেড়ে যাবে, অর্থাৎ ব্যয়টা কিন্তু আছে, মাথায় রেখে চলবেন। আপনি না চাইলেও এই অর্থনৈতিক জায়গাটা আপনাদের কিন্তু এই সপ্তাহে অস্বস্তির কারণ হতে পারে। এই কারণে আপনি নিজেকে অনেক ধরনের সিদ্ধান্ত নিতে অক্ষম দেখবেন। আর এই পরিস্থিতিতে প্রত্যেকটা ক্ষেত্রে বলবো নিজেকে শান্ত রাখবেন, আপনার ব্যয়কে সংবরণ করার চেষ্টা করবেন। এবং শনির যে অবস্থান থাকছে, আপনার গৃহস্থালী কাজের পাশাপাশি আপনি অনেক সামাজিক সমাবেশে একটা জোরালোভাবে অংশগ্রহণ করবেন। এছাড়াও আপনি পরিবারের সাথে তীর্থযাত্রায় যাওয়ার পরিকল্পনা করবেন। এটা আপনাকে নিজেকে বিশ্লেষণ করার সুযোগ দেবে। এই সপ্তাহে যতবারই আপনি তাড়াহুড়ো করবেন, কর্মজীবনের দিক থেকে আপনি অনেক সমস্যায় পড়ে যাবেন। আর এমনও সম্ভাবনা থাকছে যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার সময় আপনি খুব তাড়াহুড়ো করবেন, আর এটার জন্য কিছু সমস্যা হবে। তাই জন্য অবশ্যই একটু লক্ষ্য রাখুন। এই সপ্তাহটা শিক্ষার্থীদের জীবনে অনেক পরিস্থিতিতে একটা পজিটিভিটি দেখবেন, ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তবে এটা তার জন্য সেরা সময়। কারণ এই সময়ে অনেক গ্রহদের যে একটা অবস্থান, সেটা আপনাকে কিছুটা হলেও সাফল্য কিন্তু দিতে চলেছে। প্রতিকার কি করবেন? মঙ্গলবারের দিন রাহুর জন্য একটু যজ্ঞ হবন যদি করতে পারেন, তাহলে অবশ্যই কিছুটা হলেও আপনি ভালো ফল এই সপ্তাহে লাভ করবেন।
আমরা পরবর্তী যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃষরাশি। বৃষরাশি যারা রয়েছেন, অর্থাৎ বৃষরাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনাদের বলবো এই সপ্তাহে অবশ্যই চন্দ্ররাশির সাপেক্ষে রাহুর যে অবস্থান থাকছে, আপনি বুঝতে পারবেন যে আপনার স্বাস্থ্য ভালো রয়েছে এবং ভালো থাকলে আপনি অনেক কিছু করতে পারবেন। আপনার কিছু খারাপ অভ্যাস উন্নত করার চেষ্টা করবেন। এই সপ্তাহে আপনি বিশেষ করে কোনো বিপরীত লিঙ্গের প্রতি অত্যন্ত আকর্ষণ অনুভব করবেন এবং তাদের প্রভাবিত করার জন্য আপনার পক্ষে অতিরিক্ত সময়ও ব্যয় করতে হবে, যেটা আপনার জন্য ক্ষতিকারক হবে। এই সপ্তাহে খুব বেশি চিন্তা না করে আপনার অর্থ কারোর জন্য ব্যয় করার জায়গাটা আপনার জন্য ক্ষতির জায়গা নিয়ে আসতে পারে। চন্দ্ররাশির সাপেক্ষে শনির যে অবস্থান থাকছে, অফিস বা কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজের চাপ, যে কারণে আপনাদের সম্পর্কের কোনো টানাপোড়েন আসতে পারে। এই সময় এটাও সম্ভব যে আপনি আপনার পরিবারের সাথে দেওয়া কোনো প্রতিশ্রুতি রাখতে গিয়ে ব্যর্থ হতে পারেন এই সপ্তাহে, যে কারণে আপনাকে বলবো তাদের মধ্যে একটু খারাপ জায়গা আসতে পারে। এই সপ্তাহে আপনি স্বেচ্ছায় যে কোনো ক্রিয়াকলাপ পরিকল্পনায় জড়িত হতে পারেন, যার জন্য ক্যারিয়ারে বৃদ্ধি পেতে প্রচুর আর্থিক বিনিয়োগের প্রয়োজন হতে পারে। আর এমত অবস্থায় এর সাথে সম্পর্কিত কোনো পদক্ষেপ নেওয়ার আগে আপনাকে এই সম্পর্কে সঠিকভাবে ভাবতে হবে। প্রয়োজনে আপনার বড়দেরও সাহায্য নিতে হবে। আপনি যদি আপনার শিক্ষা শেষ করে থাকেন, চাকরি পাওয়ার ইচ্ছা করছেন, এই সপ্তাহে আপনার জ্ঞান, কঠোর পরিশ্রম অবশ্যই আপনাকে ভালো জায়গায় নিয়ে যাবে। আপনি সমাজে একটা সম্মান, প্রশংসা লোকের থেকে পাবেন। আর এই সময়ে, এই সপ্তাহে জীবনে কোনোভাবে চ্যালেঞ্জ কিন্তু আসতে পারে। অবশ্যই আপনি সেই জায়গাটাও দেখার চেষ্টা করুন। প্রতিকার কি করবেন? প্রতিদিন চব্বিশ বার করে ওং শুক্রায় নমঃ যদি জপ করতে পারেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আমরা পরবর্তী যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে মিথুন রাশি। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এই পুরো সপ্তাহ ধরে বলবো যারা গাড়ি চালাচ্ছেন বিশেষ সতর্কতা অবলম্বন করার প্রয়োজন আছে, কারণ সামান্য অবহেলা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে এই সপ্তাহে। আপনাদের অবশ্যই এই সপ্তাহে জমি, রিয়েল এস্টেট বা সাংস্কৃতিক কোনো প্রকল্পে আপনার ফোকাসটা দেখা যাবে। এই সময়টা এই ধরনের স্কিমে বিনিয়োগের জন্য ভালো হবে। এই পরিস্থিতিতেও সুযোগগুলো আপনার হাত থেকে যেতে দেবেন না, সেগুলোর সর্বোত্তম সুবিধা নেবেন। এই সপ্তাহে কিছু গ্রহর যে জায়গা থাকছে, পারিবারিক জীবনে সুখ আসবে, তবে তার আগে আপনার পরিবারে সম্প্রসারণের সম্ভাবনাও থাকবে। কোনো ব্যক্তির বিবাহ এবং শিশুর জন্মের কারণ হতে পারে এই সপ্তাহটা। যারা মিথুন রাশির মানুষ রয়েছেন, আপনাদের শনি কিন্তু এই সপ্তাহটা একটা আনন্দ দেওয়ার চেষ্টা করবে। এই সপ্তাহে আপনার কর্মজীবনে আপনার অনুকূল ফল কিন্তু আপনি পাবেন। আপনি কঠোর পরিশ্রম করুন, তার জায়গাটা আপনি পাবেন। শনি আপনাকে সেই সুযোগ সুবিধা সব দেবে। কর্মক্ষেত্রে আপনার কাজে অত্যন্ত মনোনিবেশ করবেন, তাহলে কিন্তু পদোন্নতি পাবেন।
এই সপ্তাহে যারা শিক্ষার্থীরা রয়েছেন, ক্যারিয়ারের গ্রাফটা উচ্চতা অবশ্যই নেবে, তবে আপনি যে সাফল্য পাবেন সেটা আপনার অহংকার বৃদ্ধির প্রধান কারণ হয়ে যেতে পারে। আর এই কারণে আপনার স্বভাবের মধ্যে কিছু অতিরিক্ত অহংকার আসতে পারে। এই পরিস্থিতিতে নিজের সম্পর্কে কোনো সিদ্ধান্তে আসাটা এড়িয়ে চলুন। প্রতিকার কি করবেন? বুধবারের দিন দরিদ্র যে স্কুলের শিশুরা রয়েছে তাদের যদি পারেন তো একটু নোটবুক, বই, খাতা যা পারবেন, পেন পেন্সিল একটু দান করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তা হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, এই সপ্তাহে বলবো আপনি যদি বেশি করে আমিষভোজী মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি দুর্বলতার সমস্যা থেকে অনেকটা মুক্তি পাবেন, না হলে কিন্তু শারীরিক দুর্বলতা আসতে পারে। আপনি অবশ্যই একটু চেষ্টা করুন নিজের ঘরের তৈরি খাবারটা খাওয়ার, কারণ হজমের কোনো সমস্যা আসতে পারে এই সপ্তাহে। চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতির যে অবস্থান, আর্থিক দিক থেকে এই সপ্তাহটা আপনাদের জন্য খুব ভালো। এই পরিস্থিতিতে আপনার প্রচেষ্টাকে একটুও কমাতে দেবেন না, কারণ কিছু অনুকূল গ্রহদের অবস্থান থাকছে। সম্পদ বৃদ্ধির জন্য দুর্দান্ত সুযোগ কিন্তু আসবে। পারিবারিক জীবনে একটা ভালো ফল আপনি দেখবেন। সন্তানের জন্মের সম্ভাবনা থাকছে। পরিবারে একটা সমৃদ্ধি আসতে পারে। কর্কট রাশির যারা মানুষ রয়েছেন পারস্পরিক আনন্দ পাবেন। চন্দ্র রাশির সাপেক্ষে শনির অবস্থান এই সপ্তাহে ব্যবসায়ী ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো অবশ্যই সঠিকভাবে বাণিজ্যিক জায়গাটা ঠিক রাখার চেষ্টা করুন। একটু ভুলে অনেক বড় সমস্যা আসতে পারে। বিশেষ করে দলিলের ব্যাপারে একটু অসতর্ক হতে যাবেন না এই সপ্তাহে। যারা ছাত্রছাত্রীরা রয়েছেন, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, সফল হবেন। এই সপ্তাহে সাহস বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে। একটা বলতে পারি অসামান্য সাফল্যের জায়গা কিন্তু রয়েছে কর্কট রাশির জন্য। তবে আপনাকে সঠিক বোঝাপড়া বজায় রাখতে হবে, শিক্ষকদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে, তাহলেই কিন্তু ভালো জায়গাটা আপনি পাবেন। প্রতিকার কি করবেন? প্রতিদিন পারলে একশো আট বার করে ওং বুধায় নমঃ জপ করতে পারেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। এই ছিল সাপ্তাহিক রাশিফল। প্রথম পর্ব নিয়ে আজকে আলোচনা করলাম চারটে রাশি। দ্বিতীয় পর্বে চারটে রাশি নিয়ে আলোচনা চলবে। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।